Hello everyone, good morning, welcome back to my channel Arka's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমি চাই তোমরা সবসময় ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আমি শিল্পা, আমার নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে নতুন একটা vlog শুরু করছি তোমাদের সঙ্গে নিয়ে। আশা করছি আজকে ভ্লগটাও তোমাদের অনেক ভালো লাগবে। আজ হচ্ছে বুধবার আর এখন বাজে প্রায় সাড়ে সাতটার মতো। তো ব্যালকনিতে অর্কর পাপা গাছে জল দিয়ে দিয়েছে, ওর স্নান হয়ে গেছে, তো ওই জন্যই ও গাছগুলোতে জল দেয়। তো জল টল দিয়ে এখন এই যে আমি ব্রেকফাস্ট বানিয়ে নিয়েছি আর এখন খাওয়া দাওয়া করবো। তো সুজি উপমা করেছি, তিনজনের জন্যই করেছি জানো তো, যদি অর্ক একটু খাই ওই জন্য ঝাল কম দিয়েই করেছি। আর একটা থালার মধ্যে নিয়েছি, অর্কর পাপার আমার দুজনেরই এখানেই আছে। আসলে আজকে না সেরকম কাজ তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না, তার কারণ অর্ককে নিয়ে আজকে যেতে হবে ডাক্তার দেখাতে। তো ওই জন্য যতটুকু পেরেছি সকালে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর শেয়ার করা হয়নি। একদম এই যে দুপুরবেলায় ভিডিওটা কন্টিনিউ করছি। আর এখন বাজে প্রায় আড়াইটা মতো। অর্ককে ডাক্তার দেখিয়ে এসে ও ঘুমিয়ে গেছে। আর এখন এই যে অর্কর পাপা বাইরে থেকে খাবার নিয়ে এসেছে, আর সঙ্গে একটা আইসক্রিম আনতে বলেছিলাম, তো আইসক্রিমও নিয়ে এসেছে। আর আজকে রান্না কিন্তু বাড়িতে কিছুই করতে পারিনি, বলতে পারো টাইম পাইনি। আর ওকে ডাক্তার দেখিয়ে যখন আসি তখন দুটো মতো বাজে, ওই সময় কি করে রান্না করব, তাই আজকে বাইরে থেকে নিয়ে এসেছে, ওই যে যে রেস্টুরেন্টটার কাছেই আছে ওখান থেকে। তো কী কী আছে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তার আগে অবশ্যই জানিয়ে দিই তোমাদেরকে আজকের ভিডিওটা কন্টিনিউ সেভাবে করতে পারিনি, ওই টুকিটাকি আমি যখন টাইম পেয়েছি তখন করেছি, তোমরা একটু ম্যানেজ করে দেখে নিও, ঠিক আছে? আসলে কি বলো তো, বাচ্চাদের শরীর খারাপ থাকলে না আমাদের মন মেজাজ কিছুই ভালো থাকে না। সকাল থেকে আমিও ঠিক করে খাওয়া দাওয়া করিনি জানো, কালকে রাত্রেও আমি ঠিক করে খাওয়া দাওয়া করিনি, শুধুমাত্র আমার ছেলেটা খাচ্ছে না বলে। কেন খাচ্ছে না কিছুই বুঝতে পারছি না। তবে ডাক্তার দেখিয়ে এসেছি, ডাক্তারে বলেছে নাকি ওর পেটে কৃমি হতে পারে, ওই জন্য কৃমির ওষুধ দিয়েছে, ওটাই এখন খাওয়াতে বলেছে। আর সত্যি বলতে এছাড়া ওর কিন্তু অন্য কোনো কারণে নেই জানো তো, জ্বর ঠান্ডা কিচ্ছু নেই ওর, পেটে ব্যথা ওইসব কিছু নেই কো, তবু যে ও কেন খাচ্ছে না সত্যি বুঝতে পারছিলাম না। তবে দেখি ওষুধ দিয়ে কাজ হয় কি না। তো এই যে ভাত বেড়ে নিচ্ছি একে একে, ভাত আছে, ভাতটা কিন্তু খুব গরম জানো তো। আর একটা ভাজা আছে, কি ভাজা বলতে পারবো না, খেতে বেশ ভালো লেগেছে। আর এই যে বাটির মধ্যে নিয়ে নিলাম, এটা মনে হয় কোনো সবজি, আমি খেয়েও বুঝতে পারিনি এটা কি। আর এখন খুলছি এই যে এটা বেগুন আর মটর দিয়ে একটা সবজি, এটা খেয়ে বুঝতে পেরেছি। আর একটা ডাল আছে। তো যাই হোক তিন রকম আছে সবজি ডাল সব মিলিয়ে।
তো ভালোই লেগেছে খেতে, খারাপ লাগেনি। আসলে যখন অর্ককে নিয়ে ডাক্তার দেখাতে যাওয়া হয় আর তো রান্না করা হয় না, তখনই কিন্তু বাইরে থেকে এরকম করে কিনে আমাদের খাওয়া হয়, আর মাঝে মাঝে খেতে বেশ ভালোও লাগে। তো যাই হোক চলো এখন খাওয়া দাওয়া করে নেবো। আর এখন অর্কর পাপাকে দিয়ে দিয়েছি, এরপরে আমি খাওয়া দাওয়া করবো। দুজনে একসঙ্গেই খাওয়া দাওয়া করবো। আজকে যেহেতু অর্ক ঘুমিয়ে গেছে তাই আর কোনো তাড়া নেই। আসলে আজকে ডাক্তার দেখানোর কথাও ছিল না জানো তো, ডাক্তার দেখাতে গেলে আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, সেটাও নেওয়া হয়নি। এবার হঠাৎ করে ওর পাপা ফোন করে বললো যে রেডি হয়ে নাও, আমি আসছি বাড়ি, একদম অর্ককে নিয়ে ডাক্তার দেখাবো। তো ওই জন্য অর্ক ঘুমিয়ে গেছিলো তখন, ঘুম থেকে উঠিয়ে তারপরে ওকে নিয়ে যায়। আর তার আগে কিন্তু ওকে স্নান করানো হয়ে গেছিলো। যেহেতু খাওয়া দাওয়ায় প্রবলেম হচ্ছে তাই ওর খিচুড়িটা তখনও করা হয়নি। এবার ডাক্তার দেখিয়ে এসে তারপরে ওর খিচুড়ি করেছি, অল্প একটু করে খেয়েছে, সেরকম খায়নি, তবে একবারে যে খায়নি তাও বলবো না, যেটুকু খেয়েছে এই অনেক। তো খাওয়া দাওয়া করে এখন এই যে আইসক্রিম নিয়ে আসা হয়েছিল, তো ওটাই অর্কর পাপাকে দিয়েছি, আমার কিন্তু খাওয়া হয়ে গেছে। তো দুপুরে একটু রেস্ট করে বিকেলে একটু বেরিয়ে এসেছি কেনাকাটা করব বলে, কিছু টুকিটাকি কেনাকাটা ছিল। তবে রাস্তার মধ্যে দেখলাম এই যে ন্যাশনাল ফ্ল্যাগ, ব্যাজ, টুপি অনেক কিছু বিক্রি হচ্ছে, ওই জন্য এখান থেকে আর পার করে যেতে পারলাম না, এখানে একবার দাঁড়াতেই হলো। কিছু টুকিটাকি কিনে নেবো, ওই যে একটা ফ্ল্যাগ নিয়েছি অর্কর হাতে, আরও কিছু টুকিটাকি কিনে নেবো, তারপরে কিন্তু আমাদের কাজে বেরিয়ে যাব। যেতে হবে আজকে একটা মলে, ওই যে বলেছিলাম একটা লাকি শপিং মল আছে, ওখানেই যাব। আসলে বেশিক্ষণ কিন্তু বাইরে থাকতে পারবো না, অর্ক যেহেতু খাওয়া দাওয়া করছে না, ও কিন্তু না খেয়ে বেশিক্ষণ বাইরে থাকতে পারবে না, খুব দরকার আছে বলে একটু বেরোতে হলো। তবে বাড়ি থেকে বেরোনোর আগে কিন্তু ওকে অল্প একটু দুধ খাইয়ে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে শপিং মল থেকে ঘুরে চলে এসেছি। তবে তোমাদের সঙ্গে কিছু কিন্তু শেয়ার করতে পারিনি কি নিয়েছি, তার কারণ কিছুই নিতে পারিনি, এত ভিড়, মানে এত ভিড় পা রাখার শুদ্ধ জায়গা নেই। এখানে নাকি কোনো অনুষ্ঠান মানে পুজো টুজো আছে জানো তো, ওই জন্য এত ভিড় দোকানে। আমাদের যেমন দুর্গাপুজোর সময় সবাই জামা কাপড় কিনি নতুন, তো এখানেও ওরকম কোনো পুজো আছে যে কারণে শপিং মলগুলোতে এত ভিড়। যত শপিং মল আছে সবগুলোতে এরকম ভিড়। আমি প্রথমে ভাবলাম হয়তো রবিবার বলে, কিন্তু না, রবিবার বলে নয়, এখানে একটা স্পেশাল কোনো পুজো আছে, লক্ষ্মী পুজো বা এরকম কিছু একটা বটে, আমি ঠিক জানি না, ওই জন্য বলতে পারবো না। তো কেনাকাটা তো হয়নি, তাই তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে অর্ক না ঘুমিয়ে গেছিলো, তো ঘুম থেকে উঠে এই যে এখন খেলে নিচ্ছে। আজকে আর নিচে নিয়ে যাওয়া হয়নি, নিচে নিয়ে যাবো বলে বের করলাম ওকে, তবে আর যেতে চাইলো না, তাই আর জোরও করিনি। তবে যাই হোক, এই যে রাতের রান্না হয়ে গেছে, এখন প্রায় সাড়ে আটটা মতো বাজে। তো আজকে ভাতই করেছি রাত্রে, আসলে দিনেকার সবজি টবজি কিছু ছিল না তো, ওই জন্য ভাবলাম চলো আজকে ডিমের ঝোল আর ভাতই করি, গরম গরম খেয়ে নেবো, বেশ ভালোও লাগবে। তো সেই মতো ডিমের ঝোল এই যে হয়ে গেছে। আর আলু আর ডিমটা না আমি ভাতের মধ্যেই সেদ্ধ করে নিয়েছি জানো তো, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, আর থালার মধ্যে সাজাতে পারলাম না, সত্যি বলতে আজকে সারাদিনটা খুব খারাপ কেটেছে জানো তো, সারাদিন ঠিক করে ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তবে যেহেতু প্রত্যেক দিন তোমাদের সঙ্গে শেয়ার করি তাই অল্প অল্প করে কিছু শেয়ার করেছি। তো চলো এখন আমরা রাত্রে খাওয়া দাওয়া করে নিই, অর্ককে খাওয়ানো হয়ে গেছে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। যারা চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়লে সবার প্রথম নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায়। আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।